আ আ ও ভাই, ও ভাই, ও ভাই।
দেখছেন, দেখছেন হারামজাদা,
আ আ আ আ
হারামির বাচ্চা, তুই যে এরকম করে ভিক্ষা করতেছস, হ্যাঁ? একটা সুস্থ সবল মানুষ, তুই ভালো একটা মানুষ হয়ে তুই বেটা পঙ্গু সেজে ভিক্ষা করতেছস, লজ্জা করে না তোর বেটা?
দেশের কি অবস্থা চাচা, মানুষের ইনকাম নাই, বেকারত্ব দিন দিন।
আ আ আ আ
এটাই ভালো হয়েছে, বই থেকে মানুষ
না চাচা, এইভাবে দিন চলে না।
আ
চুরি ডাকাতি করবো, মানুষের সাথে বাটপারি করবো,
হ্যাঁ, মানুষ খালি এই যে আপনার চিন্তা করে দেখেন দেখি কি পরিমাণে টাউট বাটপার বেড়ে গেছে,
হ্যাঁ এগুলো নিয়ে আছে। এই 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 এদিকে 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 এদিকে।
বেকারত্বের হার বেড়ে
ভাই কি হয়েছে?
ভিক্ষা দিচ্ছেন আপনি? কয় টাকা দিচ্ছেন?
হ্যাঁ, ভিক্ষা 10 টাকা দিলাম।
চিনেন আপনি রে?
না, কোনো দিইনি তো।
ও কি আসলে ভিক্ষুক, পঙ্গু, প্রতিবন্ধী?
ভাই পাঁচ।
তাই তো দেখা যাইতেছে।
হ্যাঁ, সবসময় চোখে দেখায় ঠিক হয় না, এটা একটা বাটপার ফ্রড। ওরে আমি খুব ভালো করেও চিনি।
কে কি হয়েছে?
ওরে ওরে এই দেখি ভালো মানুষ, আবার এই দেখি ওরে যে ভিক্ষা করতেছে।
না,
ঠেঙ্গা হাত।
এর আগে ধরি নাই, এর আগে ওরে আমি কিচ্ছু কই নাই।
কি কর?
ভাই আরামজাদা এদিকে, তুই কথা করবাস না, তোর পা নাই, তোর পা ভাঙ্গা।
আ আ আ ও মা, ও ভাই।
হ্যাঁ হারামজাদা, এই ছাড়েন আপনি।
ঠিক হপ,
এই তোর পা ভাঙ্গা, তোর পা ভাঙ্গা।
এই না কথা খবর পা।
ঠিক হপ,
এই হারামজাদা কথা কবি, কথা কর।
আ আ ও ভাই, ও ভাই, ও ভাই।
দেখছেন, দেখছেন হারামজাদা,
আ আ আ আ আ
ঠিক কর।
হারামির বাচ্চা, তুই যে এরকম করে ভিক্ষা করতেছস, হ্যাঁ? একটা সুস্থ সবল মানুষ, তুই ভালো একটা মানুষ হয়ে তুই বেটা পঙ্গু সেজে ভিক্ষা করতেছস, লজ্জা করে না তোর বেটা? এই বেটা তোর চেহারা বেটা একবার আগানো যায় দেখিস বেটা, আমি তুই জিজ্ঞেস করিস বেটা, তুই কি আসলে বেটা অসহায়
ও ভাই গো।
এই ভাই কি হয়েছে? ধরো ধরে মারতেছেন কে ভাই?
হারামজাদা। এই ভাই বেটা
এই ভাই, এই ধরে ধরে মারতেছেন কে?
ভাই আমার সাইড দেন
লজ্জা দরকার দরকার তুই।
আজকে ওর পাটা আজকে বাইরে পাটা আজকে বাইরে ভাঙবো।
কাকা মারেন না, কাকা মারেন না, মারেন না, মারেন না।
এই দাঁড়ান,
ভাই, ভাই আমার সাইড দেন ভাই, ভাই আমার ভুল হয়েছে ভাই।
এনে ব, এনে ব ভাই।
এই দাঁড়ান, দাঁড়ান। ভাই ভাই মারেন না। কি হয়েছে ভাই?
এই বেটা, ও একটা ভালো মানুষ, কথা বলতে পারে, ওর পা ঠিক আছে, হাত ঠিক আছে, ও পঙ্গু সাইজে বুবা সাইজে ভিক্ষা করে।
গঞ্জিন ভাই? হ্যাঁ,
এর আগে কয়েকবার আমি ওরে দেখছি, ওই কথা কইতাছে, ও পঙ্গু পঙ্গু সাজছে, আবার হাঁটতেছে, তখন আমি কিছু বলি নাই।
ঠেঙ্গা নিয়ে
আজকে হাতে না, আজকে ভালো মতো তোরে পাইছি।
এদের জন্য যারা অরিজিনাল পঙ্গু, যারা অরিজিনাল ভিক্ষুক, তারা ভাত পায় না। সবাই মনে করে ফ্রড।
ভাই একটা কাম করে ভাই, একটা কাম করি ভাই, একটা কাম করি, ওর ঠেং আছে একবার ভেঙে দিই,
এই বেটা
আল্লাহ ভাই,
এই হোক।
না না
ভাই ভাই মারেন না ভাই, ভাই ভাই শুনেন ভাই, মারেন না ভাই,
ধরেন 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 ভাই, ভাই
না
মারেন
ধরেন ধরেন।
না ভাই, এই
না, মারেন না, ওরে পুলিশে দিতে দে ভাই, মারেন না, ওরে পুলিশে দিতে দে।
এই
তুই যে ভিক্ষা করতেছস আল্লাহর কাছে কি জবাব দিবি তুই? হ্যাঁ, তুই একটা সুস্থ সবল মানুষ, আল্লাহ বেটা তোর কি দেয় না বেটা, সব কিছু তুই দিছে বেটা, তোর হাত আছে, পাও আছে, মুখ আছে বেটা, কাজ করে খাবি, কর্ম করে খাবি বেটা, কাজের জায়গার কি অভাব আছে নাকি বেটা?
আল্লাহ না করুক কোনো কারণে তোর যদি আল্লাহ পঙ্গু বানাই দেয়, পঙ্গু তোর ই বুঝস একটা পা না থাকলে
এই বেটা তোরে আল্লাহ বানাইছে বেটা, আল্লাহ সৃষ্টি করছে বেটা, তোর রিজিকও দিছে বেটা, তুই বেটা ভালো কাজ করে খাবি, মানুষের সাথে ফটগিরি করিস কে তুই?
ভাই আজকে তো ভাই ভালো কাম করবো ভাই, আজ আবার করবো না
হ্যাঁ,
ভাই।
ভাই।
এ বগরে হবো না ভাই, ওরে ভাই পুলিশে দিয়ে দেন ভাই।
সত্যি করে বলতেছ
ওর জন্য অনেক গরিব মানুষ ভিক্ষুক
হ সত্যি সত্যি
আর জীবনে এই কাজ করবি
যারা আছে ওরা ভিক্ষা
তোরে
না।
পায় না ভাই, ওরে পুলিশে দেন ভাই।
তোরে তোরে যদি এখন ছাইরা দেই, এনুকে তোরে মাইরা বিচাই ভালো হবে বেটা।
মারামারা দরকার নাই, আইন হাতে তোলার দরকার নাই। ওরে ভাই ধরেন, ধইরা সাইরা ওরে পুলিশে দেন
তোরে
ঠ্যাং ভেঙে দেই ভাই,
ভাই। না না ভাই মারেন না ভাই,
না ভাই,
রিয়েল পঙ্গু করে দেই ভাই।
ওরে পুলিশে দেন ভাই, এটা নেন ভাই, এটা সব পুলিশে দেন ভাই, এটা নেন, এটা নেন।
আমি আর টিয়া দিলাম ওরে।
তুই বুঝতেছিস বেটা? হ্যাঁ,
ব্যাগটাকে ফেরত দে, ব্যাগটাকে ফেরত দে।
ওঠ টেবার দে
ভাই, ঠেঙ্গা দে দে।
তুই ভিক্ষা করবি আরো?
ভাই, ঠেঙ্গা কে দিব রাহেন, ঠেঙ্গা আবার আবার ঠেঙ্গা সস ভাই, ওরে পুলিশে দেন, কোনো কথা নেই, পুলিশে দেন
হ্যাঁ, ভিক্ষা সহজ ব্যবসা পাইছো তুমি না বেটা? কর্ম করে খাবি বেটা, সেই টাকার বরকত আছে বেটা। এই ভিক্ষা করস, মানুষের সাথে বাটপারি করস, এই জন্য বেটা বরকত দেয় না আল্লাহ। কোনো দিন তোর জুড়ে আবো না বেটা।
ভাই। খোঁজ নিয়ে দেন, এই শালার না হলে বাড়ি ঘর মনে পাক্কা করা দেন, আপনি পাবেন।
নেশা করে ফেলে দেখা যায় শালা।
কানে ধর।
ঠিক আছে চাচা, বিয়া তিনটা করো ভাই, করে
হ্যাঁ, আর করবি বেটা? কথা কো বেটা।
আগম না, আগম না, আগম না ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই, আগম না।
হ্যাঁ, এদিক চাই কো বেটা তুই। হ্যাঁ,
এই কান্দুর বস বস।
ভাই, উঠ বস করে লাভ হবো না ভাই, ওর ভাই পুলিশে দেওয়ানি লাগবো ভাই, এরকম বাটপার ভাই।
এই তুই বিয়ে করছস? হ্যাঁ, সন্তান আছে?
হ, তিনটা বিয়ে করছি।
আরামজাদ
দেখ ওই যে মুরব্বি যা কইছে, মুরব্বি যা
কয় কি তিনটা বিয়ে
ভাই কইছে তিনটে
কইছে দেখছেন,
করছে?
আসলে সত্য।
হ্যাঁ,
মুরব্বি যা কইছে, মুরব্বি তো চিনে রে, বুঝেন নাই?
এই তুই যে এগুলো করস, তোর ফ্যামিলি কেউ কিছু কয় না এগুলো দেখে না?
এটা ভাই ভালো ব্যবসা করবার করো
বুঝছেন আপনি? বাইরে পুলিশে ভাই দে দে ভাই, ভাই পুলিশে দে ভাই, না কিছু করার নাই, পুলিশে দে, পুলিশে দে, পুলিশে দিয়ে এলাম ভাই, চল বেটা পুলিশে দে।
এই বালবেটার ফ্যামিলি খারাপ, পুলিশে দেওয়া দরকার, পুলিশে দেওয়া দরকার। এই এদিকে আন, আগে আগে এদিকে আন, এদিকে আন, ওকে ওর আগে একটু ক্যামেরার সামনে কটা কথা কয় ক।
ভাই, পুলিশে দিয়েন না। এই যে দর্শক ভাইরা দেখলেন, ভিক্ষা করেও শান্তি নাই, কেমনে শান্তি হবো? আমি তো ভালো মানুষ, ভিক্ষা করতেছি। এটা আমাদের সাজানো গুছানো একটা নাটক ছিল আপনাদেরকে বোঝানোর জন্য যে এরকম ভাবে আমার মতো এরকম ভাবে সাহায্য প্রতিবন্ধী লুলা হয়ে আপনাদের মাঝখানে সিটারি করে বাটপারি করে টাকা কামাই করে, যাকে ভিক্ষা দেন না কেন যাচাই বাছাই করে তারপরে ভিক্ষা দিবেন। সবাই সচেতন থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আজকের আমাদের ভিডিওটা মূলত তাদের উদ্দেশ্যে করা যারা সুস্থ সবল মানুষ হয়ে ভিক্ষা করে। হ্যাঁ, আপনি একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করবেন, আপনি কি অচল মানুষ? আপনার কি ক্ষমতা নেই? আপনি কি অক্ষম? একবার নিজের বিবেককে প্রশ্ন করবেন।